নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, অজানা পথ ইউটিউব চ্যানেলে আপনাদের আবারও একবার জানাই সুস্বাগতম। মহাদেবের প্রিয় বাহন নন্দী। প্রিয় দর্শক, আপনি কি কখনো ভেবেছেন মহাদেবের বাহন নন্দীকে কিভাবে মহাদেবের বাহন হওয়ার সৌভাগ্য মিলেছে? কি বিষয় ছিল মহাদেব এবং নন্দীর বন্ধুত্বে যে নন্দী চিরকালের জন্য শিবের প্রিয় হয়ে উঠল? এ বিষয় নিয়ে আজকের গল্পটি। বন্ধুরা, গল্পটি শুরু করার আগে যদি আপনি আমার চ্যানেলে প্রথম হয়ে থাকেন, অবশ্যই একটি সাবস্ক্রাইব করে দেবেন এবং কমেন্ট বক্সে লিখুন ওম নমঃ শিবায়। আপনি যদি কোনো শিব মন্দিরে গিয়ে থাকেন, তাহলে মন্দির প্রাঙ্গণে একটি ষাঁড়ের মূর্তি অবশ্যই লক্ষ্য করেছেন। এটি নন্দী, যাকে নন্দীদেবও বলা হয়, ভগবান শিবের বাহন। অন্যান্য দেবতাদের তাদের বাহনের উপর বা পাশে বসে থাকতে দেখা যায়, তবে নন্দী সর্বদা মন্দিরের বাইরে নন্দী মণ্ডপ নামক একটি মঞ্চে বসে থাকেন। তিনি গলায় মালা এবং ঘণ্টা পরেন। তিনি শান্ত ভক্তির সাথে মূল মন্দিরের দিকে তাকান, যেখানে শিব বাস করেন। মন্দিরে আসা লোকেরা প্রথমে ঐশ্বরিক অভিভাবক নন্দীকে শ্রদ্ধা জানান এবং তারপর শিবের পুজো করতে যান। শিব মহাপুরাণ মতে তিনি শিলাদ মুনির পুত্র। শিলাদ ছিলেন ভগবান শিবের পরম ভক্ত। শিলাদ মুনি ব্রহ্মচারী হওয়ার কারণে রাজবংশের অবসান দেখে তার পূর্বপুরুষরা উদ্বিগ্ন হতে শুরু করেন। মুনি যোগ ও তপস্যায় ব্যস্ত থাকার কারণে গৃহকর্তা আশ্রম গ্রহণ করতে চাননি। প্রথমে শিলাদ স্বর্গলোকের দেবতা ইন্দ্রের কাছে একটি সন্তানের জন্য প্রার্থনা করেছিলেন। শিলাদ মুনি ভগবান ইন্দ্রকে তার তপস্যায় সন্তুষ্ট করেছিলেন এবং তার কাছে জন্ম ও মৃত্যুমুক্ত পুত্রলাভের বর চান। কিন্তু ভগবান ইন্দ্র ঋষিকে বলেছিলেন যে তিনি বর দিতে অক্ষম। তিনি তাকে পরামর্শ দেন যে ভগবান শিবের তপস্যা করার জন্য। তারপর শিলাদ মুনি মহাদেবের কঠোর তপস্যায় নিজেকে নিয়োজিত করেন। শিবের মহিমায় ঋষি শিলাদ একটি পুত্র লাভ করেছিলেন, যার নাম ছিল নন্দী। একবার মহাদেব মিত্র ও বরুণ নামে দুই দেবতাকে পাঠান নন্দীর পরীক্ষা নিতে। তারা ঋষির রূপ নিয়ে শিলাদ ও নন্দীর আতিথেয়তা গ্রহণ করেন। ঋষিদ্বয় নন্দীকে দেখে বলেন তার আয়ু আর বেশি দিন নেই। তখন নন্দী শিবের ঘোর তপস্যা করে ভগবান শিব নন্দীর কাছে আবির্ভূত হন। শিবজি নন্দীকে তার ইচ্ছার কথা জিজ্ঞাসা করলেন। তখন নন্দী বললেন, আমি সারা জীবন শুধু তোমার সঙ্গেই থাকতে চাই।
মহাদেব তাকে জড়িয়ে ধরলেন। ভগবান শিব খুশি হয়ে নন্দীকে তার সঙ্গী করে আশীর্বাদ করেছিলেন। শিব নন্দীকে ঘণ্টার মালা দিয়েছিলেন, যা আপনি তার ভাস্কর্যে দেখতে পাবেন। মহাদেবের বরে তিনি শিবের প্রিয় অনুচর ও বাহন হন এবং তাকে চিরঞ্জীবী করে দেন। শিবের পূজার সময় এর পূজাও করতে হয়। বর্তমানে অধিকাংশ শিব মন্দিরেই শিব মূর্তির ডান পাশে শিবের দিকে তাকিয়ে থাকা একটি ষাঁড়ের মূর্তিতে নন্দীকে স্থাপন করা হয়। মহাদেব বেশিরভাগ সময় ধ্যানে মগ্ন থাকেন। তার তপস্যা যাতে ভগ্ন না হয় তার জন্য নন্দী সবসময় সচেতন অবস্থায় থাকেন। রামায়ণেও নন্দীর উল্লেখ পাওয়া যায়। রামায়ণ মতে কৈলাসে শিবের সাথে রাবণ দেখা করতে গিয়েছিলেন। সেখানে রাবণের সাথে নন্দীর দেখা হয়। নন্দীকে বানর বলে রাবণ ব্যঙ্গ করাতে নন্দী রাবণকে বানর কর্তৃক ধ্বংস হওয়ার অভিশাপ দেয়। পরবর্তীতে নন্দীর অভিশাপে বানরকুল ও হনুমানের হাতে রাবণের লঙ্কা আক্রান্ত ও ধ্বংস হয়ে যায়। নন্দীর আলাদাভাবে কোনো পূজা প্রচলিত না থাকলেও শিবরাত্রির দিন এরও বিশেষ পূজা হয়ে থাকে। শিব পূজা শেষে নন্দীর কানে কানে প্রার্থনা জানিয়ে দেওয়ার এক বিশেষ রীতি রয়েছে। ধারণা করা হয়, প্রথমে মনের মধ্যে নন্দীর প্রতিমূর্তি না থাকলে কেউ ভগবান শিবের কৃপা লাভ করতে পারেন না। নন্দীর ঘণ্টায় মধুর ধ্বনি স্বয়ং ভগবান শিবকে নির্দেশ করে। নন্দীদেব আমাদের মনে করিয়ে দেন যে আমাদের মন ঈশ্বর এবং জ্ঞানের প্রতি উৎসর্গ করতে হবে। নন্দীর কানে বলে দেওয়া প্রার্থনা সরাসরি মহাদেবের হৃদয়ে পৌঁছে যায়। বন্ধুরা, আমার ভিডিও ভালো লেগে থাকলে কমেন্ট বক্সে লিখুন ওম নমঃ শিবায় এবং একটি লাইক সাবস্ক্রাইব করে দেবেন। আজকের ভিডিও এই পর্যন্ত। আবার আসবো পরের ভিডিও নিয়ে। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।